যদি চলন্ত ট্রেন থেকে তোমার ফোন পড়ে যায় তাহলে এই ভুলগুলো কখনোই করো না। নম্বর 1, এর জন্য কখনোই ট্রেনের চেন টেনো না, এতে 1000 টাকা জরিমানা তো হবেই, সাথে জেলও হতে পারে। নম্বর 2, ফোন পড়ে যাওয়ার পর ফোনের দিকে তাকিয়ে থেকো না, বরং ট্রেনের বাইরে থাকা কোনো খুঁটি বা সাইনবোর্ডের নম্বর দেখো এবং সেটা নোট করে নাও। নম্বর 3, এরপরে কাছের কারো ফোন নিয়ে ট্রেনের লোকেশন চেক করো এবং লোকেশনটি তোমার কোনো বন্ধুকে পাঠিয়ে দাও, পরে কাজে লাগবে। নম্বর 4, এরপর সেই ফোন দিয়ে তোমার ফোনে কল করো, যদি ফোন বন্ধ আসে তাহলে বুঝে নেবে ফোন গেছে, আর কিছু করার নেই। নম্বর 5, কিন্তু যদি রিং হয় তাহলে কংগ্রাচুলেশন, তোমার ফোন এখনো ঠিকঠাক অবস্থায় আছে। নম্বর 6, এরপরে রেলওয়ের হেল্পলাইন নম্বরে ফোন করো এবং পুরো ঘটনা বিস্তারিতভাবে জানাও। নম্বর 7, তাদেরকে অবশ্যই অন্য একটি মোবাইল নম্বর দিবে যাতে ফোন পাওয়া গেলে তারা তোমার সাথে যোগাযোগ করতে পারে। নম্বর 8, যদি তারা ফোনটি খুঁজে পায় তাহলে তুমি আইডি প্রুফ দেখিয়ে বা ফোনের লক খুলে ফোন ফেরত নিতে পারবে। নম্বর 9, কিন্তু তুমি যদি তাদের ওপর পুরোপুরি ভরসা না করো ও ওই জায়গাটি যদি কাছাকাছি হয় তাহলে তুমি নিজেই সেই লোকেশনে গিয়ে ফোন খুঁজতে পারো। নম্বর 10, আর তবুও যদি ফোন না পাও তাহলে ধরে নেবে কেউ ফোন পেয়ে নিয়েছে। আর হ্যাঁ, ভিডিওটি লাইক করে দিও, কারণ লাইক করলে ভিডিওটি এখানে সেভ হয়ে যায়।